সবচেয়ে বড় ওজনের যে তরমুজ এখানে বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা পিস। আপনারা যদি চান এখান থেকে কিনতে পারেন।
এটা তিনশো বিশ টাকা দিয়ে কিনছি ভাইয়া। ওয়েট হবে ছয় থেকে সাত কেজি ওয়েট।
সবচেয়ে বড় যে তরমুজ এখানে যেটি আমরা পরীক্ষা করে দেখলাম দশ কেজি থেকে শুরু করে এগারো কেজি দুইশো আশি গ্রাম আমরা দেখলাম একটি তিনশো বিশ টাকা পিস। সবচেয়ে বড় ওজনের যে তরমুজ এখানে বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা পিস। আপনারা যদি চান এখান থেকে কিনতে পারেন। প্রতি পিস তিনশো বিশ টাকা। ওজন দশ কেজি, এগারো কেজি, সাড়ে এগারো কেজি এরকম ওজন প্রতি পিস পিস হিসেবে বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা পিস, তিনশো বিশ টাকা পিস। চলে যান, চলে যান, যারা নিচ্ছেন চলে যান।
এটা তিনশো বিশ টাকা দিয়ে কিনছি ভাইয়া। ওয়েট হবে ছয় থেকে সাত কেজি ওয়েট। এটা কিনতে গেলে ধরেন না আপনার এই পাঁচশো থেকে ছয়শো টাকা দাম পড়বে।
দুইটা কত নিছে?
এটা আড়াইশো, এটা তিনশো।
এটা আড়াইশো, এটা তিনশো।
হ্যাঁ, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
এটা ছয়শো টাকা।
দুইটা ছয়শো টাকা, মাশাআল্লাহ। দেড়শো টাকা, তিনশো টাকা তরমুজ দেড়শো টাকা। কত নিছে ভাই? কত নিছে? দেড়শো টাকা, দেড়শো টাকা। কত নিছে?
মাত্র দেড়শো।
মাত্র দেড়শো টাকা। কাকা কত নিছে?
তিনশো।
তিনশো টাকা। দেখি কয় কেজি হবে ওজন?
কত? ছয় কেজি হবে।
ছয় কেজি ওজনের তরমুজ তিনশো টাকা।
এরকম যদি সবসময় মনে করেন অভিযান চালায় তাহলে গরিবের আমরা খাইতে পারবো, তাহলে আমাদের খাওয়ার কোনো দোকান নাই, সবকিছু সিন্ডিকেট।